হ্যাঁ, আমরা গতকাল আমরা এসআরডিএর অনুমোদিত প্রায় 4 কিলোমিটার একটা রাস্তা আমরা চাকদা ব্লকের ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের শেওড়াতলা থেকে নিখরগাছি পর্যন্ত একটি রাস্তা স্যাংশন হয়েছে। সেই রাস্তা আমরা কালকের শুভ উদ্বোধন করেছি। সেখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, আমাদের ডিএম সাহেব এস অরুণ প্রসাদ, এসডিও সাহেব থেকে শুরু করে বিডিও সাহেব, এডিএম জেডপি এবং শুভঙ্কর সিংহ যিশু সবাই সেখানে উপস্থিত ছিলেন। সেখানকার চারটে গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে তারা যাতায়াত করবেন, উপকৃত হবেন। প্রচুর গ্রামের মানুষ তারা উৎসাহ নিয়ে এই আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা উপস্থিত ছিলেন। আমরা মানুষের কাছে বার্তা দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে পশ্চিমবঙ্গের উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নটা আরও বেশি বেশি করে যাতে আমরা আমাদের চাকদা ব্লকের মানুষের কাছে তুলে ধরতে পারি, তার জন্যই এটা প্রয়াস।
কত কিলোমিটার রাস্তা এবং কত টাকা?
আনুমানিক 4 কিলোমিটার রাস্তা, সেখানে 3 কোটি 18 লক্ষ টাকার এটা অনুমোদন হয়েছে।